নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকের নিজের নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু সম্পূর্ণরকমভাবে একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনারা এটি দেখতে পারবেন এবং এখানে কোনো রাশিগত ভেদাভেদও নেই। আর এটা কিন্তু একদমই জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি অবশ্যই এটি দেখতে পারবেন। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকে দেখতে পারবেন, যা ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারবেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবেই কিন্তু ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। এবং যেহেতু এটা জেনারেল রিডিং, তাই অবশ্যই বলে রাখি আপনারা টেনশন করবেন না, এইটা মিলবার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট এবং এটা কিন্তু প্রত্যেকের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে কতটা কার সাথে মিলবে না মিলবে। আপনিও নিজে পজিটিভ থাকুন এবং সিচুয়েশনের সাথে যদি আপনার মেলে তাহলে অবশ্যই কিন্তু আপনার সাথেও রেজনেট করবে ব্যাপারটা, কারণ প্রতিটা মানুষের সিচুয়েশন আলাদা এবং তাদের সাথে মিলবার চান্স তাই সেই রকমই এটা একটু ওঠানামা করে। তো যার সাথে যতটুকু মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ এখানে তো মাস এনার্জি রিড করা হয়, সবার এনার্জি এখানে একসাথে থাকে, তাই স্পেসিফিকভাবে কারোর সাথেই কিন্তু পুরোপুরি মিলবে না। তো যাই হোক না কেন আমরা রিডিংয়ে যাবো। এবার বলে রাখি, যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে রিডিংয়ে কী আছে দেখে নিই একবার আমরা। Thank you universe, thank you your spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। আজকে পুরো কার্ডস লাফিয়ে লাফিয়ে পড়ছে। Thank you, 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 thank you. Please আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. Okay, আমি এখানে দুটি কার্ড পিক করেছি, তো দেখে নিই, একটি আপনার এনার্জি এবং একটি আপনার পার্টনার এনার্জি। দেখে নিই কী আছে। প্রথমে আপনার এনার্জি রিভিল করে দেখি। ওকে, জাস্টিস। তো আপনি কোনো কিছুর জন্য ন্যায় বিচার পেতে চলেছেন। অনেক কষ্ট পেয়েছেন, বুঝতে পারছি। এই পুরো বছরটা বা কয়েক বছরও হতে পারে আপনি হয়তো কষ্ট পেয়ে যাচ্ছেন এবং এই কষ্ট হয়তো আপনার কোনোভাবেই মানে যাচ্ছে না। সেটা আপনার ফিনান্সিয়াল ক্ষেত্র হতে পারে, সেটা আপনার কেরিয়ার হতে পারে, আপনার পার্সোনাল লাইফ হতে পারে। মোট কথা আপনি প্রচণ্ড কষ্ট পেয়েছেন। অনেক মানুষ আপনাকে হয়তো নিরাশ করেছে, অনেকে ঠকিয়েছে, অনেকের সাথে আপনি অনেকের থেকে হয়তো আপনি যা ডিজার্ভ করতেন সেটা পাননি, যতটুকু তাদের জন্য করেছেন সেটা আপনি পাননি। তো সেই সমস্ত কিছুর হিসেব নিকেশ, সমস্ত কিছুর বিচার কিন্তু আপনি পেতে চলেছেন এবং এটা কিন্তু একটা আপনি বলতে পারেন যে এটা একটা ন্যায় বিচার আপনার জন্য, যে আগামী বছর আপনার জন্য খুব ভালোভাবে কাটতে চলেছে এবং এটা তার জন্য কিন্তু মানে ঈশ্বরের তরফ থেকে আপনাকে দেখানো সেই নির্দেশ যে আপনার জীবন কিন্তু আর কষ্টে দুঃখে কাটবে না। আপনার জীবনে যা কিছু, যারা যা কিছু করেছে তারা তাদের কিন্তু কর্মা ভোগ করবে। যারা আপনার সাথে কষ্ট দিয়েছে, যারা আপনার সঙ্গে সমস্যা করেছে, যা কিছু, সেটা কিন্তু সমস্ত কর্মা ভোগ করবে এবং আপনি কিন্তু জাস্টিস পাবেন, অর্থাৎ ন্যায় বিচার কিন্তু আপনি পাবেন সেখানে। এবং দেখিনি আপনার পার্টনার এনার্জিতে কী রয়েছে। পার্টনারের সাথে যদিও আপনার কোনো সমস্যা থেকেও থাকে, তাও বলবো আগামী বছর বা খুব তাড়াতাড়ি কিন্তু তার সাথে আপনার লাইফটা অন্যরকম হতে চলেছে, কারণ তিনি কিন্তু আপনাদের এই সম্পর্কটাকে নিয়ে কিন্তু অন্যরকম একটা তার প্ল্যান বা অনেক কিছু পরিকল্পনা তার রয়েছে। তিনি আপনাকে নিয়ে কিন্তু মানে জীবনটাকে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন, আপনাকে কিন্তু ফ্যামিলি হিসাবে তিনি দেখতে চাইছেন, আপনার সাথে কিন্তু জীবনটাকে জীবন সাথী হিসেবে দেখছেন। তো এখানে কিন্তু আমি বলবো একটা তার জীবনের চাওয়া পাওয়ার মধ্যে একটা, অর্থাৎ আপনি তার মনে এমনভাবে জায়গা করে নিয়েছেন যে তিনি আপনাকে জীবন সাথী বলে ভাবছেন এবং তিনি ভাবছেন যে এমন জীবন সাথীর সাথে কিন্তু জীবনটা কাটাতে পারা ভীষণ কিন্তু লাকের ব্যাপার, এরকম একভাবে তিনি কিন্তু ভাবছেন। তো দেখে নিই বাকি রিডিংয়ে কি আছে। প্রচুর অ্যাংজাইটি, প্রচুর অ্যাংজাইটি আপনি পেয়েছেন, প্রচুর কষ্টের মধ্যে দিয়ে গেছেন, অনেক চড়াই উতরাই জীবনে গেছে, অনেক কাছের মানুষ আপনাকে কষ্ট দিয়েছেন। হতে পারে আপনার হয়তো খুব কাছের মানুষ, হয়তো আপনার ভালোবাসার মানুষ হতে পারে, বা তা আপনার আত্মীয় হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, বাড়ির কেউ হতে পারে। আপনার আপনি কোনো কারণে প্রচণ্ড কষ্ট পেয়েছেন এবং সেটা আপনার খুব কাছের লোকজনের কাছ থেকে, খুব ক্লোজ ওয়ান্স যারা, তাদের কাছ থেকে পেয়েছেন কষ্ট। এবং কারো কারো ক্ষেত্রে বলবো কেরিয়ারের সমস্যা, বারবার ব্যর্থতা, ভেঙে পড়ার কারণ, এবং রাতের পর রাত আপনি সেই দুঃখ কষ্টকে বুকে চেপে আপনি দিন কাটিয়ে গেছেন, সেইভাবে কিন্তু আপনি দিন কাটিয়ে গেছেন এবং আশার আলো দেখার চেষ্টা করেছেন। এবং আপনার জীবনে যে মানুষটিকে নিয়ে আপনি স্বপ্ন দেখেছেন সেই মানুষটিও কিন্তু আপনার থেকে দূরে যেতে বসেছিল এবং আজকে কিন্তু তার মনে হচ্ছে যে না, যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে, যে মানুষটা আমাকে নিয়ে এতখানি চিন্তিত, যে আমার প্রতি এতখানি কেয়ারিং, যে আমাকে এত ভালোবাসে, তার প্রতি কিন্তু আমার এতখানি ইনজাস্টিস করাটা উচিত নয়, সেও আমার কাছ থেকে কিছু না কিছু ডিজার্ভ করে। এবং এখানে কিন্তু তার আপনার প্রতি কিন্তু একটা মানসিকভাবে প্রস্তুতি তিনি নিচ্ছেন আপনাকে কিন্তু জীবনে একটা পার্মানেন্ট জায়গা দেওয়ার। তো তিনি কিন্তু আপনার দিকেই আসছেন, কারণ তিনি অতীতে যা কিছু করেছেন সেটার জন্য কিন্তু তিনি অনুতপ্ত এবং তিনি চাইছেন যে জীবনে কিন্তু এগিয়ে যেতে। এবং আপনার জীবনে কিন্তু আমি বলবো যে এটা উইশ উইশ ফুলফিলমেন্ট বা উইশ ফুলফিলমেন্ট বা একটা টুগেদারনেস এখানে কিন্তু আসতে চলেছে। কারণ আপনার পার্টনার বা সরি পার্টনার কথাটা অনেকের এখানে আপত্তি থাকতে পারে, আপনার প্রিয় মানুষটি বা আপনার ভালোবাসার মানুষটি, তিনি কিন্তু আপনাকে নিয়ে জীবনে যে স্বপ্ন দেখছেন, তিনি কিন্তু আপনার জন্য কিন্তু অনেকখানি অনেকখানি কিন্তু নিজেকে মোল্ড করেছেন। অর্থাৎ তিনি নিজেকে কিন্তু অনেকখানি কি বলবো ভেঙে চুরে নতুন করে তৈরি করা বলে না, সেই রকমভাবে নিজেকে কিন্তু গড়ে নিয়েছেন এবং তিনি কিন্তু আপনার কাছে আসতে চাইছেন, তিনি কিন্তু আপনার দিকে আসতে চাইছেন। এবং অতীতে আপনাদের জীবনে যদি কেউ তৃতীয় ব্যক্তি এসেও থাকে, সেই তৃতীয় ব্যক্তির কি বলবো হাতছানিকেও তিনি কিন্তু সরিয়ে হাতছানি সরিয়েও কিন্তু তিনি আপনার দিকে আসতে চলেছেন। তিনি কিন্তু আপনার দিকে আসার কিন্তু মন মানিয়ে ফেলেছেন। এবং আপনাদের যে পেনফুল সিচুয়েশন, যে পেনফুল একটা কন্ডিশন চলছে আমি দেখতে পাচ্ছি, সেই কন্ডিশন কিন্তু খুব তাড়াতাড়ি একটা নিষ্পত্তি হতে চলেছে। আশু ব্যাপারটার একটা কিন্তু নিষ্পত্তি হতে চলেছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা সুরাহা একটা কিন্তু হবে। কারণ এখানে একটা পেনফুল এন্ডিং দেখতে পাচ্ছি এবং পেনফুল এন্ডিংয়ের সাথে সাথে তো আমাদের জীবনে কিছু না কিছু ভালো কিছু শুরু হয়। কারণ যখন অন্ধকার রাত শেষ হয় তারপরেই কিন্তু ভোরের আলো ফোটে জীবনে, সেটা আমাদের বাস্তবে আমরা কিন্তু বুঝতেও পারি। তো আপনিও কিন্তু দেখতে পাবেন যে আপনার প্রিয় মানুষটা ধীরে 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 কিন্তু আপনার সাথে, আপনার প্রতি কিন্তু অনেকটাই অনুরক্ত হয়ে পড়ছেন এবং আপনার প্রতি কিন্তু অনেক যত্নবান হবেন। তিনি যা কিছু অতীতে ভুল করেছেন সেই সমস্ত কিছুকে পেছনে ফেলে কিন্তু আপনার দিকে কিন্তু আসতে চাইছেন এবং তার জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিশ্রম তিনি কিন্তু করছেন। এবং প্রচুর অবস্টাকল আপনার লাইফে, প্রচুর অবস্টাকল দেখতে পাচ্ছি। সেটা কেরিয়ার সংক্রান্তও দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আপনার পার্টনার সংক্রান্তও দেখতে পাচ্ছি। ভালোবাসা জীবন, প্রেম জীবন এবং আপনার কেরিয়ার সব দিকে একটা বেসামাল অবস্থার মধ্যে কিন্তু জীবন কাটছিল। এবং কারণ মানুষ যখন মানসিকভাবে যখন বিপর্যস্ত হয়ে পড়ে না, তার কোনো দিকে মন লাগে না, তো সেখানে আপনার কাজে কর্মে বা মন লাগবে কি করে? তো সেই ব্যাপারই কিন্তু হয়েছিল। আপনি অনেক পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রম করেছেন, যতখানি আপনি পরিশ্রম করেছেন তার দাম আপনি কিছুই পাননি। এবং আগামী দিন কিন্তু আপনার জন্যে খুব আনন্দে খুশিতে ভরতে চলেছে, কারণ এখানে কিন্তু আপনার জীবন পূর্ণতা পেতে চলেছে। যা কিছু আপনি জীবনে ডিজার্ভ করতেন, যা কিছু আপনি পাননি, সে সমস্ত কিছু কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। আপনার কেরিয়ারে কিন্তু উন্নতি হতে চলেছে। যদি আপনি জবের জন্য চেষ্টা করে থাকেন তাহলে সেই জবে কিন্তু আপনার সাফল্য আসতে চলেছে, ব্যবসায় উন্নতি, অর্থাৎ যে যে প্রফেশনেই থাকুন না কেন সেই সমস্ত দিকে কিন্তু একটা উন্নতির জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে। এবং সেই সাথে কিন্তু আপনার স্ট্রাগল শেষ হতে চলেছে, সাকসেস আসতে চলেছে এবং সেই সাথে কিন্তু আপনার লাভ লাইফ কিন্তু একটা সেখানেও কিন্তু একটা আপনার হিলিং আসতে চলেছে। লাভ লাইফের ক্ষেত্রেও একটা হিলিং আসতে চলেছে। কিছু কিছু মানুষ আপনার আমাকে হয়তো এখানে বলবেন যে দিদি আপনার আমরা আর পুরনো সেই মানুষটাকে ফিরে পেতে চাই না, কারণ সে আমাদেরকে অনেক ঠকিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। ঠিক আছে, যে যার সে তার মতন আপনারা আপনাদের ডিসিশন নেবেন অবশ্যই, কিন্তু এখানে রিডিং যা বলছে এখানে কিন্তু আপনার জীবনে লাভ লাইফ কিন্তু আবারও ভালো হতে চলেছে। কিছু কিছু মানুষ থাকেন যারা আবারও পুরনো মানুষটিকে অ্যাকসেপ্ট করে নেন, তারা হয়তো আবারও তাদের মানুষটির সিচুয়েশন বুঝে বা তারা সে কি বলতে চাইছে, কি কারণে চলে গিয়েছিল সেটা বুঝে হয়তো তারা অ্যাকসেপ্ট করে নেন। তো সেটা একান্তভাবে তাদের ডিসিশন যে তারা কাকে জীবনে অ্যাকসেপ্ট করবেন, নতুন মানুষকে অ্যাকসেপ্ট করবেন নাকি পুরনো যিনি ছিলেন যাকে মন দিয়ে বসে আছেন তাকেই অ্যাকসেপ্ট করবেন, সেটা একদমই আপনাদের একান্ত বিবেচনার বিষয়। এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার লাভ লাইফ কিন্তু একটা ভালো জায়গায় আসতে চলেছে। এবং যদি আপনি কোনো রকম টিম ওয়ার্ক করে থাকেন তাহলে বলবো আপনার টিমমেটসদের মধ্যেও কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ আচরণ আপনি দেখতে পাবেন। যারা আপনার লাইফে অবস্টাকল ক্রিয়েট করেছিল টিম ওয়ার্কের ক্ষেত্রে, অফিসে, সেই সমস্ত মানুষজনদের সাথে কিন্তু আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। যারা আপনাকে কলকাঠি নেড়ে আর কি আপনাকে আপনার সমস্ত পরিশ্রমকে বানচাল করার চেষ্টা করছিল, তাদের সাথে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং বা রয়বস কিন্তু একটা হবে এবং আপনি কিন্তু এখানে সেটার ফলাফল কি হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি এটা বুঝতে পারবেন আপনি।
Transition period, yes, transition period. এই কারণে আপনার লাইফে এত প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, কারণ আপনি একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং এই জার্নি কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে চলেছে। আর যারা প্রমোশন চাইছিলেন তাদের ক্ষেত্রে বলবো প্রমোশন আসছে, কখনো আপনাকে হয়তো বাইরে যেতেও হতে পারে, বাইরে যাওয়ার একটা সুযোগ কিন্তু এখানে দেখা যাচ্ছে, বা একটা সাইকেল একটা শেষ হচ্ছে এখানে, টাইম কার্মিক টাইম সাইকেল একটা শেষ হচ্ছে, সেই সাথে কিন্তু একটা আপনার জীবনে একটা উন্নতির জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার আপনার পার্টনারের দিকটাও আমি দেখব, পার্টনার পুরোপুরি কি ভাবছেন বা কি চিন্তায় আছেন একবার আমরা দেখে নিই এখানে। বাবা, পার্টনার কিন্তু আপনাকে কমিটমেন্ট দেওয়ার পজিশনে আছেন। যদি আপনি ম্যারিড পার্সন হয়ে থাকেন তাহলে আপনার বলবো যে লাইফ আরও বেশি ভালো হতে চলেছে। যদি কোনো সমস্যা থেকে থাকে বিবাহিত জীবনে, সেই সমস্যা কিন্তু দূর হতে চলেছে। জীবনে তৃতীয় ব্যক্তিকে ঘিরে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তি থেকে কিন্তু একটা আপনার নিষ্কৃতি পেতে চলেছেন। খুব তাড়াতাড়ি কিন্তু এখানে একটা সমস্যার সমাধান আপনার আসতে চলেছে, খুব তাড়াতাড়ি কিন্তু একটা সমস্যার সমাধান আপনি পেতে চলেছেন। ইয়েস, আর যারা আপনি, আমি ওই একই কথা বলবো, ম্যারেজ কমিটমেন্ট যারা চাইছিলেন, যারা ম্যারেজ কমিটমেন্ট চাইছিলেন তাদের জন্য বলবো যে একটা খুব ভালো সময় আপনার জন্য কিন্তু উপস্থিত হতে চলেছে, কারণ আপনার লাইফে কিন্তু যা কিছু অবস্টাকল চলছিল সেই সমস্ত অবস্টাকল কিন্তু রিমুভ হতে চলেছে এবং আপনার পার্টনার কিন্তু খুব প্রচণ্ড প্যাশনেট আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, প্রচণ্ড প্যাশনেট, প্রচণ্ড পরিমাণে কিন্তু অ্যাট্রাকশন ফিল করছেন। যা কিছু তিনি অতীতে ভুল ভ্রান্তি যা কিছু করেছেন সেই সমস্ত কিছুর জন্য তিনি কিন্তু তিনি অনুতপ্ত এবং এখানে একটা ওই যে ডিভাইন জাজমেন্ট পেতে চলেছেন। আমি বারবার জাজমেন্টের জায়গাটা কিন্তু খুব ভালোভাবে এখানে কিন্তু হাইলাইট করছে ইউনিভার্স আপনাকে, যে যা কিছু হয়নি, যা কিছু পেন্ডিং ছিল জীবনে, যা কিছু আপনি ডিজার্ভ করতেন, যত কষ্টই আপনি জীবনে পেয়েছেন সেই সমস্ত কষ্ট থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। কারণ এখানে কিন্তু একটা ভালো পজিশন কিন্তু আপনার লাইফে আপনি পেতে চলেছেন, ঠিক আছে? ভালো একটা পজিশন কিন্তু আপনি লাইফে পাবেন, কারণ এখানে অতীতে আপনার প্রচণ্ড স্ট্রাগল, প্রচণ্ড আমি বলবো যে ঝামেলা, অশান্তি, ঝগড়া প্রচুর প্রচুর মানে গেছে, তো সেই সমস্ত কিছু কিন্তু আপনার লাইফ থেকে দূর হতে চলেছে। সমস্ত কিছু কিন্তু আমরা লাইফ থেকে দূর হতে চলেছে। এখান থেকে কিন্তু একটা আপনি প্রবলেম যা কিছু হয়েছিল, যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, প্রচণ্ড কষ্ট, এগুলো কিন্তু চলে যাবে। এবং আপনার পার্টনারও বলবো যে প্রচণ্ড কষ্টেই ছিলেন, কারণ তিনি যা কিছু ভুল করেছিলেন তার জন্য অনুতপ্ত, এবং এই অনুতপ্ত হলে তো আর মানুষ খুব খুশিতে আনন্দে থাকতে পারে না, এবং তাকে আগে রিয়েলাইজ করতে হয়, ভুলটা আগে মিস করতে হয়, মানুষটাকে রিয়েলাইজ করতে হয় যে কি করতো আমার জন্য মানুষটা, সেই সমস্ত কিছু এই নস্টালজিক ব্যাপারটা কিন্তু তার মধ্যে ছিল। এবং তার মধ্যে এই ব্যাপারটার জন্য কিন্তু তিনি প্রচুর প্রচুর কষ্ট পেয়েছেন এবং প্রচুর কষ্ট পাওয়ার কারণে, আপনার সঙ্গে না থাকতে পারার কারণে, প্রচুর কষ্ট পাওয়ার কারণে কিন্তু তিনি রিয়েলাইজ করতে পেরেছেন। মানে এই রিয়েলাইজেশন কিন্তু একদম মানে আক্ষরিক অর্থে রিয়েলাইজেশন, খুব খুব কষ্টই তিনি পেয়েছেন, আপনার মতোই কিন্তু তিনি কষ্টটা পেয়েছেন যে তিনি কোনোভাবেই তিনি লাইফটাকে ব্যালেন্স করতে পারছিলেন না। এবার কিন্তু তার লাইফ কিন্তু একটা জায়গায় আসতে চলেছে, কারণ তিনি যে ভুল করেছিলেন সেই ভুল থেকে তিনি শিক্ষাও পেয়েছেন এবং তিনি চাইছেন এবার ব্যাপারটা একটা মিটিয়ে নিতে। কারণ সব সমস্যাকে যদি আটকে রেখে দেওয়া হয় সেই সমস্যা তো কখনোই মিটবে না, উপরন্তু সেটা কিন্তু দিনে দিনে বাড়তে থাকে। তো তিনি চাইছেন এই ব্যাপারটা একটা নিষ্পত্তি করতে খুব তাড়াতাড়ি, কিন্তু প্ল্যানফুলি খুব তাড়াতাড়ি কিন্তু তিনি সমস্ত ব্যাপারটাকে কিন্তু সাম আপ করতে চাইছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সাথে যোগাযোগও করবেন তিনি। আপনি কিন্তু এটার জন্য শিওর থাকতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন এবং দারুণ একটা প্রস্তাব নিয়ে কিন্তু তিনি যোগাযোগ করবেন। কারণ তিনি চাইছেন, তিনি আর যাই হোক যাই হয়ে যাক না কেন জীবনে, তিনি আপনাকে ছাড়া কখনোই তার মানে সম্ভব নয় জীবনে। কারণ রাগের মাথায় হয়তো মানুষ অনেক কিছু বলে বা নিজের বুদ্ধি বিবেচনা বোধ হারিয়ে ফেললে মানুষ অনেক কিছুই ভুলভ্রান্তি জীবনে করে বসে, কিন্তু যখন তার ঠিকটা বুঝতে পারে তখন তার আর কিছু চাইবার থাকে না জীবনে, সুন্দর জিনিসটা ছাড়া, ভালো জিনিসটা ছাড়া জীবনের জন্য। তো তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আসছেন এবং এখানে একটা ইকুয়াল লাভ শেয়ারিংয়ের জায়গা দেখতে পাচ্ছি। তার মনে কিন্তু ওই জায়গাটা আপনার জন্য রয়েছে যেটা কিন্তু আগেও ছিল। তিনি চাইছেন যে আবার ব্যাপারটাকে কিন্তু একটা সুন্দর জায়গায় নিয়ে আসতে, অর্থাৎ একটা কি বলবো হেলদি Relationship গড়ে তুলতে আপনার সাথে। তো ডেথ কার্ড এখানে দেখতে পাচ্ছি, একটা পেনফুল এন্ডিং কিন্তু হচ্ছে, অর্থাৎ যে সমস্যা আপনাদের মধ্যে বরাবর চলে আসছিল, আপনি মানে কোনোভাবেই কোনো সুরাহা দেখতে পাচ্ছিলেন না, হয়তো কারো কারো ক্ষেত্রে আমি বলবো ব্রেকআপও হয়ে গিয়ে থাকতে পারে, সেই সব ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটা ভালো এটার একটা এন্ডিং হতে চলেছে, একটা হ্যাপি এন্ডিং হতে চলেছে। তো ঝগড়া অশান্তি প্রতিটা Relationship এর ক্ষেত্রেই কিন্তু দেখা যায়, কিন্তু সেক্ষেত্রেও সম্পর্কের ওঠাপড়া থাকলেও একটা সময় দেখা যায় যে হ্যাঁ, যে ভুল করেছিল সে সরি বলছে, যে একজন যে আরেকজনকে চায় সে অ্যাকসেপ্ট করছে, এই ব্যাপারগুলো যখন আমাদের লাইফে ঘটে, চাওয়া পাওয়াটা যখন আমরা ঠিকভাবে মিটে যায় তখন কিন্তু অনেক সমস্যারই কিন্তু সমাধান আমরা পেয়ে যাই। তো এখানেও কিন্তু সেই জিনিসটাই কিন্তু ঘটতে চলেছে, খুব তাড়াতাড়ি কিন্তু একটা সমাধান আপনার জীবনে কিন্তু আসতে চলেছে, যে সমাধানের কথা আপনি বহুদিন ধরে ভাবছিলেন কিন্তু নিজে কিছুতেই কোনো কিছু রাস্তা দেখতে পাচ্ছিলেন না। ইউনিভার্স কিন্তু আপনাকে রাস্তা দেখাচ্ছেন এবং সেই সাথে আপনার পার্টনার কিন্তু খুব ভালোভাবেই ব্যাপারটা বুঝতে পেরেছেন যে না, আর কিচ্ছু করা সম্ভব নয়, শুধুমাত্র আপনাকে পাওয়াটাই তার একমাত্র উদ্দেশ্য এবং আপনাকে পেতেই হবে। আপনাকে না পেলে জীবনে অনেক কিছুই হয়তো অসম্পূর্ণ থেকে যাবে, অনেক কাজ হয়তো অসমাপ্ত থেকে যাবে। তো এই হচ্ছে তার মনের কথা এবং নতুন বছর কিন্তু আপনার জন্য এই সারপ্রাইজটাই কিন্তু দিতে চাইছে আপনাকে উপহার হিসাবে। তো এই ছিল আজকে রিডিং, এই ছিল আপনার ভালোবাসার মানুষটির মনের কথা এবং ইউনিভার্সের দেখানো পথ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul.